আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে। পাকিস্তানি ভার্সনের চমৎকার কিছু পার্টি গারারা দেখাবো। এটা পার্লের কাজ করা সুন্দর সুন্দর কিছু গারারা থ্রি পিস আসছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন টিয়ার ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো শুরুতেই দেখাবো এই ডিজাইনটা। এটা সম্পূর্ণ এখানে পার্লের সিকোয়েন্সের কাজ করা জর্জেটের ভিতরে। এটা হচ্ছে হাতার পোর্শন, এটা পুরো প্যানেলটা, ঠিক আছে? এই হচ্ছে এটার গারারাটা। গারাটা কিন্তু প্রচুর পরিমাণে ঘের থাকবে, ভিতরে ইনার সেট করা আছে, দেখেন প্রচুর ঘের। প্রাইস থাকবে কত করে ভাই এগুলোর?
এটা হচ্ছে 2200 টাকা।
এটা 2200 টাকা। এটা গারারা প্লাস ওড়না, এটা কিন্তু লাক্সারি শিফনের ভিতরে পাচ্ছেন, কাটার করা।
এই যে ওড়না, হ্যাঁ এটা হচ্ছে তিনটা কালার।
অনলি 2200 টাকা। সাইজ হবে 38 থেকে 44।
হ্যাঁ
কালারগুলো দেখাই।
এটা হচ্ছে তিনটা কালার।
এটা একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার। সবগুলোই কন্ট্রাস্টে গারারাগুলো পেয়ে যাবেন, সবগুলোর গারারার কালারই কিন্তু সেম।
এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না। দেন এইটা হচ্ছে এটার গারারা, দেখেন গারারায় কিন্তু প্রচুর পরিমাণে ঘের, এটাও থাকবে 2200 টাকা।
আর এ হচ্ছে গারার। হচ্ছে লাস্ট ওয়ান কালার এটা।
আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটা দেখেন সি গ্রিন কালার, খুবই নাইস একটা কালার কিন্তু, অনলি 2200 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে ওড়নাটা, আর এই হচ্ছে গারার।
ওকে, এই হচ্ছে এটার গারারাটা। ভিউয়ার্স, এখন দেখাবো পাকিস্তানি জমজম কটনের একদম রেডিমেড কিছু ড্রেস। এটা সম্পূর্ণ এখানে কাজ করা, এটা প্যানেলে লেস ওয়ার্ক করা থাকবে, 100% কটন। এটা প্যান্ট হবে প্যান্ট কাট।
প্যান্টের নিচে
বিশেষ করে এগুলোর ওড়নাগুলো পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না পাবেন ভিউয়ার্স।
আর এই হচ্ছে ওড়না।
এই হচ্ছে ওড়নাটা, একদম বিশাল বড় নামাজি ওড়না। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা 1250 টাকা।
অনলি 1250 টাকা। কালার আছে কয়টা? এই দেখেন, এগুলো বিভিন্ন ডিজাইন বিভিন্ন প্রিন্ট, ঠিক আছে?
বিভিন্ন কালার বিভিন্ন।
প্রাইস থাকবে মাত্র 1250 করে।
1250। এই যে প্যান্ট, আর এ হচ্ছে ওড়না।
এটা হবে প্যান্টটা। এগুলো 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন।
এই হচ্ছে ওড়নাটা।
ওড়নাগুলো পাঁচ হাতের থাকবে, ঠিক আছে? অনেক ডিজাইন আছে, কালার আছে।
এই হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা কালার।
এটা একটা ডিজাইন, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম।
হ্যাঁ এ হচ্ছে প্যান্টটা
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র 1250।
50। এই আরেকটা
ভিউয়ার্স, এই কালারটা দেখ, এটা কিন্তু হিট একটা কালার, পার্লের কাজ করা, একদম মানে ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে এটার প্যান্টটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা।
প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা।
ওড়নাটাও কিন্তু খুব সুন্দর, প্রাইস 1250।
হ্যাঁ
আচ্ছা, দেখতেই পাচ্ছেন। এখন দেখাবো সুন্দর একটা প্রিন্ট, এটা হবে একদম লাইট কালার ভিতরে অনিয়ন কালার। এগুলো সবগুলো ডিজিটাল প্রিন্ট করা, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
এই যে প্যান্ট,
এটা হচ্ছে এটার ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়নাটা
ওকে ভিউয়ার্স, এই কালারটা দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা কালার, দেখতেই পাচ্ছেন। এটাও থাকবে 1250 করে।
1250 টাকা। এই যে প্যান্ট, এই যে ওড়না,
ওকে, এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না। এটা হচ্ছে মেরুন কালার, এটাও কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে, হাতায় লেস, প্যানেলে লেস, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ওড়না, এটা প্যান্ট।
এই যে ওড়না, এই যে প্যান্ট।
এগুলো 1250, 38 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
এই যে প্যান্ট আর ওড়না।
কালারগুলো অস্থির, সবগুলো কালারই জোস জোস কালার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এই যে আরেকটা কালার,
এটা একটা কালার, কাপড়গুলো 100% কটন, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে?
এই যে প্যান্ট আর এই যে ওড়না।
এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সোভার একটা কালার প্রিন্ট, প্রাইস থাকবে মাত্র 1250।
এই যে প্যান্ট আর ওড়না 1250।
ভিউয়ার্স, এখন একদম লাক্সারি কিছু পাকিস্তানি ভার্সন ড্রেস দেখাবো। এটা সম্পূর্ণ কাজ করা, টার্সেল করা, পুরো বডিটা কাজ দেখতেই পাচ্ছেন, নিচে কাটার করা থাকবে। এটার প্যান্টটা হচ্ছে স্যান্টন সিল্কের ভিতরে।
এটা হচ্ছে প্যান্টটা।
দেন ওড়নাটা দেখাই ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা, লাক্সারি শিফন, দুই পাশে কাটার করা থাকবে। প্রাইস কত এটার?
1800 টাকা।
1800 টাকা।
তিনটা কালার।
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও হিট একটা কালার কিন্তু।
এই একটা কালার,
এগুলো 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
44 পর্যন্ত।
এটা একটা কালার থাকবে, সেম সালোয়ার সেম ওড়না।
সেম ওড়না, সেম।
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে মাস্টার্ড কালার।
এই হচ্ছে কালার,
প্রাইস থাকবে
1800 টাকা।
1800 টাকা। ওকে, এগুলো খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু দামটা আরো কমবে।
এই যে ওড়নাটা,
ওকে ভিউয়ার্স, একদম ভাইরাল কিছু পাইটার দেখাবো। দেখেন, এটা একদম অস্থির একটা কালেকশন, পুরো বডিটা গর্জাস করে কাজ করা লাক্সারি শিফন। এটা হচ্ছে এটার প্যান্টটা স্যান্টন সিল্কের ভিতরে।
সেটা প্যান্টটা,
দেন এই হচ্ছে এটার গারারা, সরি ওড়নাটা দেখেন কাটার করা।
ওড়নাটা,
প্রাইস কত ভাই এটার?
এটাও 1800 টাকা।
এটাও 1800 টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে আপু তিনটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে জাম কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হবে সালোয়ার ওড়না।
সেম সালোয়ার সেম ওড়না।
ওকে, আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে অনিয়ন কালার।
এই যে আরেকটা কালার,
প্রাইস থাকবে
প্রাইস থাকবে 1800 টাকা।
1800 টাকা। ভিউয়ার্স, এখন কিছু মাইক্রো স্টিচ জর্জেটের টু পিস দেখাবো।
টু পিস
এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, কাপড়টা একদম থলথলে থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে জামাটা, বিশেষ করে প্লাজোটার ঘেরটা দেখেন, প্রচুর ঘের। প্রাইস থাকবে অনলি 700 টাকা।
700 টাকা। হ্যাঁ,
কালারগুলো দেখায়, এগুলো 38 থেকে 44 সাইজ পর্যন্ত পরা যাবে।
এই যে একটা কালার, পিছনে পিছনে ইয়ে দাও।
সবগুলো কালারই কিন্তু সুন্দর। ওকে, সেম প্রিন্ট। আচ্ছা, এগুলো 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ, এটাও 700 টাকা।
এই যে প্যান্ট, এই একটা প্রজাপতি ডিজাইন।
তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন।
এই যে প্যান্ট,
ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে এটার প্লাজোটা।
এই যে প্যান্ট,
এইটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও থাকবে 700 টাকা, তাই না?
এই একটা হচ্ছে 700 টাকা। এই যে প্যান্ট,
ওকে, অনলি 700 টাকা।
হ্যাঁ, এই আরেকটা,
এটার ভিতর এই কালারটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে আছে। এই হচ্ছে প্যান্টটা, 700 টাকা।
এটা হচ্ছে প্যান্টটা।
এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও হিট একটা কালার কিন্তু, ভাইরাল একটা কালেকশন।
এই যে একটা ভাইরাল,
ওকে, এটাও 700 টাকা।
এই যে প্যান্টটা, হ্যাঁ 700 টাকা।
এটা একটা কালার, এগুলোর রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে। 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
এই যে প্যান্ট, হ্যাঁ, এই যে,
এটা দেখেন কালার হবে দুইটা, এটা একটা কালার, এটাও 700 টাকা।
হ্যাঁ,
এটা দেখেন ফার্স্ট, এটাও সুন্দর একটা ডিজাইন, এটা অ্যাশের ভিতরে আছে, দারুণ একটা কালেকশন। এটা হচ্ছে এটার প্লাজো।
এই যে প্যান্ট,
লাস্ট অন দেখাচ্ছে এই প্রিন্টটা, অস্থির একটা প্রিন্ট দেখেন, লেমন কালার, এটাও থাকবে 700 টাকা, তাই না?
লাস্ট ওয়ান, পিছনেও প্রিন্ট করা। হ্যাঁ,
ওকে, আর এই হচ্ছে এটার ওড়নাটা, সরি প্যান্টটা, প্রাইস থাকবে 700 করে।
এটা হচ্ছে প্যান্ট, 700 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।